আজ আমি আপনাদের পাঠ করে শোনাব মহানায়িকা সুচিত্রা সেনের এক নম্বর নায়িকা হয়ে ওঠার কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে। তুমি অভিনেত্রী হলে ছবি বানানোই ছেড়ে দেব। সুচিত্রা সেনকে শুটিং ফ্লোরে চরম অপমান পরিচালকের। এরপরের ঘটনা মস্ত বড় ইতিহাস। বরাবরই জেদি স্বভাবের সুচিত্রা প্রথম থেকে ঠিক করে ফেলেছিলেন শুধু নায়িকা নয়, এক নম্বর হয়ে উঠতে হবে তাকে। সুচিত্রার সেই জেদ পূরণ তো হলো, শুধু এক নম্বরই নয়, মহানায়িকা হয়ে উঠলেন তিনি। স্বামী দিবানাথ সেনের ইচ্ছাতেই সিনেমার জগতে পা দিয়েছিলেন সুচিত্রা সেন। তবে সেই সিনেমার জগতই যে তার প্রাণের জগৎ হয়ে উঠবে তা আগে থেকে আন্দাজও করতে পারেননি তিনি। কিন্তু বরাবরই জেদি স্বভাবের সুচিত্রা প্রথম থেকে ঠিক করে ফেলেছিলেন শুধু নায়িকা নয়, এক নম্বর হয়ে উঠবেন তিনি। সুচিত্রার সেই জেদ পূরণ তো হয়েছে, শুধু এক নম্বরই নয়, মহানায়িকা হয়ে উঠেছিলেন তিনি। কিন্তু জানেন, জীবনের প্রথম দিকের এক ছবিতে ঠিকঠাক সংলাপ বলতে না পারায় সুচিত্রাকে মারাত্মক অপমান করেছিলেন ছবির পরিচালক নীরেন লাহিড়ী। কাজরি ছবির জন্য নতুন মুখ খুঁজছিলেন পরিচালক নীরেন লাহিড়ী। ঠিক সেই সময়ই সুচিত্রাকে সঙ্গে নিয়ে নীরেন লাহিড়ীর সঙ্গে দেখা করতে গেলেন তাঁর স্বামী দিবানাথ। প্রথম দেখাতেই সুচিত্রাকে পছন্দ হয়ে যায় নীরেন লাহিড়ীর। তবে কাজরি ছবিতে নায়িকা নয়, সহনায়িকার চরিত্র পেলেন সুচিত্রা সেন। নায়িকা হলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। এই ছবির প্রথম দিনের শুটিংয়েই বাঁধল গণ্ডগোল। সংলাপ বলতে গিয়ে বারবার আটকে যাচ্ছিলেন সুচিত্রা সেন। তারপরে ঘটে সেই ঘটনা যা সেই সময় ইন্ডাস্ট্রিতে কাঁপিয়ে দিয়েছিল। ক্যামেরার সামনে দাঁড়িয়ে বারবার সংলাপ ভুলছিলেন সুচিত্রা সেন। প্রথম দিকে তা দেখে কিচ্ছুটি না বললেও একই দৃশ্য চারবার টেক হওয়ার মাথা গরম করে ফেললেন পরিচালক নীরেন লাহিড়ী। হঠাৎ করেই শুটিংয়ের মাঝে সুচিত্রার উপর চিৎকার করে উঠলেন। সুচিত্রাকে বলে উঠলেন, তুমি অভিনেত্রী হলে ছবি বানানোই ছেড়ে দেব। ব্যাস, পরিচালকের মুখে এমন কথা শুনে সেদিন মারাত্মক দুঃখ পেয়েছিলেন সুচিত্রা। একটি মিনিটও আর শুটিং ফ্লোরে দাঁড়াননি তিনি, সোজা তাঁর বাড়ি। স্বামী দিবানাথ বাড়ি ফিরতেই মহানায়িকা বলে উঠলেন, নীরেন বাবুকে ফোন করে বলে দাও আমি আর শুটিংয়ে যাব না। আর হ্যাঁ, শুধু নায়িকা নয়, আমি বাংলা ছবির ১ নম্বর নায়িকা হয়ে দেখাবো, এটাও নীরেন বাবুকে বলে দিও। কঠোর পরিশ্রম ও জেদের কারণে সুচিত্রা যে নিজেকে সত্যিই ১ নম্বর করে তুলেছিলেন সে ইতিহাস সবার জানা। আর তাঁর অভিনয়ের প্রতি প্রেমই তাকে করে তুলেছিল মহানায়িকা। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই তথ্যটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।